নমস্কার, Astrochecks চ্যানেলে আসার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ আমরা আলোচনা করব মেষ রাশির মানুষদের জুলাই 2025 ঠিক কিরকম আসতে চলেছে, অর্থাৎ গ্রহগত অবস্থান ঠিক কি থাকছে এবং গ্রহগত অবস্থানের উপর ভিত্তি করে আপনাদের শরীর স্বাস্থ্য, আপনাদের শিক্ষা, প্রেম জীবন, বৈবাহিক জীবন, ভাগ্য, কেরিয়ার এবং আপনাদের ব্যবসা ঠিক কিরকম থাকতে চলেছে, এই সমস্ত কিছু সম্পর্কে আজ আমরা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে তুলে ধরবার চেষ্টা করব। তাই সঙ্গে থাকবেন, ভিডিওটি সম্পূর্ণ শোনবার চেষ্টা করবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, মনে হলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর চ্যানেলের ভিডিও নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আলোচনার মূল পর্বে প্রবেশ করা যাক। সর্বপ্রথম মাত্র 1 মিনিটের মধ্যে আপনাদের একটুখানি গ্রহগত অবস্থান সম্পর্কে জানিয়ে দেবো। আপনাদের রাশির অধিপতি মঙ্গল মাসের প্রথম 29টি দিন থাকছে আপনাদের ফিফথ হাউসে এবং পরবর্তীতে মঙ্গল ট্রানজিট করে চলে আসছে আপনাদের সিক্সথ হাউসে। কেতু অবস্থান করে থাকছে এই পুরো মাসটি জুড়েই আপনাদের ফিফথ হাউসে। আপনাদের সেকেন্ড হাউসে থাকছে শুক্র মাসের প্রথম 26টি দিন এবং পরবর্তীতে শুক্র ট্রানজিট করে চলে আসছে আপনাদের থার্ড হাউসে। এই থার্ড হাউসেই দেবগুরু বৃহস্পতি থাকছে পুরো মাসটি জুড়ে। তবে রবি এই থার্ড হাউসে মাসের প্রথম 16টি দিন থাকছে এবং পরবর্তীতে রবি আবার ট্রানজিট করে চলে আসছে আপনাদের ফোর্থ হাউসে। এই ফোর্থ হাউসেই আবার পুরো মাসটি জুড়ে কিন্তু বুধ অবস্থান করে থাকছে। রাহু অবস্থান করে থাকছে আপনাদের একাদশ ঘরে এবং শনি মহারাজ অবস্থান করে থাকছে আপনাদের দ্বাদশ ঘরে। এই থাকছে মেষ রাশির মানুষদের সাপেক্ষে জুলাই মাসের গ্রহগত অবস্থান। এবার এর উপর ভিত্তি করে আজ সর্বপ্রথম আলোচনা করব আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বলবো, শরীর স্বাস্থ্য কিন্তু মেষ রাশির মানুষদের এই জুলাই মাসে অত্যন্ত ভালো থাকছে। বিশেষ কোনো সমস্যা কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্যে থাকবে না 29শে জুলাই পর্যন্ত। তার কারণ 29শে জুলাই পর্যন্ত আপনাদের রাশির অধিপতি মঙ্গল যে কিনা ফিফথ হাউসে থাকবে। তবে তার পরবর্তীতে 29শে জুলাইয়ের পর কি হবে, মঙ্গল ট্রানজিট করে চলে আসছে আপনাদের সিক্সথ হাউস, যেটা কিনা রোগ ঋণ শত্রুর ঘর। অর্থাৎ 29শে জুলাইয়ের পর থেকে কিন্তু মেষ রাশির মানুষদের ইমিউনিটি কিছুটা ডাউন হতে পারে। তবে তার পূর্ববর্তী সময়কালে শরীর স্বাস্থ্য কিন্তু যথেষ্ট ভালো থাকছে। অর্থাৎ মোটের উপর যদি বলা হয় জুলাই মাসে কিন্তু শরীর স্বাস্থ্যে বিশেষ কোনো সমস্যা থাকবে না। তবে এই জুলাই মাসে রবি আপনাদের থার্ড হাউসে থাকার কারণে কখনো কখনো হয়তো ছোটখাটো কোনো পেটের সমস্যা বা ছোটখাটো কোথাও কোনো অ্যালার্জি বা হাতে পায়ের ছাল ওঠা, এগুলো কিন্তু পরিলক্ষিত হতে পারে। তবে বিশেষ কোনো ভয়ের বা বিশেষ কোনো চিন্তার কিন্তু কারণ এই মাসে থাকছে না। ওভারঅল যদি বলা হয় শরীর স্বাস্থ্য কিন্তু আপনাদের পজিটিভই থাকছে। মেষ রাশির যারা শিক্ষার্থী বিদ্যার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো এই জুলাই 2025 আপনাদের জন্য ঠিক কিরকম থাকতে চলেছে। দেখুন, আপনাদের পঞ্চমপতি হয়ে থাকে রবি, যে কিনা এই জুলাই মাসের থার্ড হাউসে দেবগুরু বৃহস্পতির সঙ্গে বিরাজমান রয়েছে। মানে মেষ রাশির জাতক জাতিকারা যারা বিভিন্নভাবে কোনো রকম কম্পিটিটিভ এক্সামের জন্য তৈরি হচ্ছেন তাদের জন্য কিন্তু এই জুলাই মাসটা একটা অত্যন্ত ভালো মাস। যারা সরকারি পরীক্ষার জন্য প্রস্তুত হচ্ছেন তাদের জন্য কিন্তু এই মাসটি বিশেষ শুভ।
তার কারণ সরকারের কারক গ্রহকে রবি, যে কিনা মাসের প্রথম 16টি দিন থাকছে আপনাদের থার্ড হাউসে এবং পরবর্তীতে এই রবি আবার ট্রানজিট করে চলে আসছে আপনাদের কেন্দ্রে, সেটাও কিন্তু যথেষ্ট ভালো অবস্থান। মানে যারা কম্পিটিটিভ এক্সাম বা কোনো রকম ভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষা, সেটা গভর্নমেন্ট সেক্টর হোক বা প্রাইভেট সেক্টরে হোক, উভয় ক্ষেত্রেই যারা কোনো রকম ভাবে কম্পিটিটিভ এক্সামের সঙ্গে জড়িত রয়েছেন তাদের জন্য কিন্তু এই জুলাই মাস মেষ রাশির জাতক জাতিকাদের একটা অন্যতম মাস বলতে পারেন। এই মাসে যারা বিভিন্নভাবে কোথাও কোনো রকম ভাবে অ্যাডমিশন নিতে চাইছেন তাদের জন্য কিন্তু একটা দুর্দান্ত সময়কাল। আপনারা কিন্তু চাইলেই অ্যাডমিশন নিতে পারেন বা পড়াশোনার ব্যাপারে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই জুলাই মাসে কিন্তু চাইলেই নিতে পারেন। পড়াশোনার প্রতি এই মাসে আপনাদের একটা একাগ্রতা বা একটা মনোযোগ সেটা কিন্তু থাকছে। তার কারণ আপনাদের রাশির অধিপতি যে কিনা নিজেই ফিফথ হাউসে বিরাজমান রয়েছে, যেটা তো শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য অত্যন্ত ভালো একটি অবস্থান। মেষ রাশির মানুষেরা যারা লাভ লাইফের সঙ্গে জড়িত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো এই জুলাই মাসে কিন্তু আপনাদের ফিফথ হাউসে মঙ্গল কেতুর সঙ্গে বিরাজমান রয়েছে। মানে রাশির অধিপতি লাভ লাইফের ঘরে বসে রয়েছে, সেই দিক থেকে যদি দেখা হয় সেটা কিন্তু অত্যন্ত একটা পজিটিভ ভাইবস আপনাদের দেবে লাভ রিলেশনের ক্ষেত্রে। কিন্তু মঙ্গলের সাথে কেতুও বিরাজমান রয়েছে, সেটাকে কিন্তু ইগনোর করলে হবে না। তার মানে কেতু কি? কেতু হচ্ছে একটা শ্যাডো প্ল্যানেট, একটা ইলিউশন, একটা ডিটাচেবল প্ল্যানেট, যেগুলো কিন্তু আমাদেরকে কেতু দিয়ে থাকে। অর্থাৎ এই জুলাই মাসে কি হবে, সবকিছু ভালো চলতে চলতেই হঠাৎ করে কিন্তু নিজের পার্টনারকে নিয়ে কিছুটা অখুশি হয়ে যাওয়া বা নিজের পার্টনারকে নিয়ে একটা অসন্তুষ্টি হয়ে যাওয়ার মতো লক্ষণ কিন্তু আপনাদের মধ্যে পরিলক্ষিত হতে পারে। তবে বিশেষ কোনো সমস্যা বা চিন্তার কিন্তু কোনো কারণ থাকছে না এই জুলাই মাসটা আপাতত। তার কারণ জুলাই মাসে আপনাদের রাশির অধিপতি যে মঙ্গল, সেই মঙ্গল গ্রহের অবস্থান কিন্তু অত্যন্ত ভালো জায়গাতে। মঙ্গল গ্রহ নিজে কিন্তু লাভ লাইফের ঘরেই বসে রয়েছে, অর্থাৎ অত্যন্ত ভালো থাকছে। প্রেমের সম্পর্কে ছোটখাটো সমস্যা পরিলক্ষিত হতে পারে কেতুর কারণে, তবে এই জুলাই মাসটা কিন্তু বিশেষ কোনো সমস্যা ক্রিয়েট হবে না। আমি কেন বলছি যে কেতুর কারণে ছোটখাটো সমস্যা ক্রিয়েট হতে পারে, তার কারণ খালি এই জুলাই মাস নিয়ে কিন্তু নয়, কেতুর এই পঞ্চম ঘরে অবস্থান এটা কিন্তু এখন 2027 সাল পর্যন্ত থাকবে, মানে একটা লম্বা সময়। এবার খালি জুলাই মাসে যদি দেখা হয়, জুলাই মাসে সেরকম একটা এফেক্ট পড়ছে না, তার কারণ আপনাদের রাশির অধিপতির অবস্থান অত্যন্ত ভালো রয়েছে, সুতরাং কিছুটা প্রোটেক্ট তো আপনাদেরকে অবশ্যই রাশির অধিপতি দেবে। সেই জায়গা থেকে যদি ভাবা হয় এই মাসে কিন্তু বিশেষ কোনো সমস্যা থাকছে না। তবে ওভারঅল যদি এখন একটা লম্বা সময় হিসেবে দেখা হয় তাহলে বলবো মেষ রাশির মানুষদের কিন্তু লাভ লাইফে একটা সমস্যা থাকছে। মেষ রাশির মানুষদের বৈবাহিক জীবনের ক্ষেত্রে বলবো এই জুলাই মাসের প্রথম 26টি দিন মানে 26শে জুলাই পর্যন্ত কিন্তু ম্যারিড লাইফ আপনাদের অত্যন্ত ভালো থাকবে। তার কারণ আপনাদের সেভেন্থ লর্ড শুক্র যে কিনা সেকেন্ড হাউস অর্থাৎ তার নিজের রাশিতেই বিরাজমান রয়েছে, মানে মেষ রাশির জাতক জাতিকারা জুলাই মাসে নিজেদের পার্টনারের থেকে কিছু গিফট পেতে পারেন, পার্টনারের সঙ্গে ঘোরাফেরা করা বা পার্টনারকে নিয়ে একটা খুশি বা পার্টনারের সঙ্গে কোনো রকম ভাবে নিজেদের ভ্রমণের ট্রিপ প্ল্যান করা, এগুলো কিন্তু আপনাদের মধ্যে দেখা যেতে পারে। পার্টনারের কেরিয়ারে একটা ডেভেলপমেন্ট বা কোনো রকম কোনো খুশির খবর পাওয়া, এগুলি কিন্তু থাকবে 26 তারিখ পর্যন্ত। তবে 26 তারিখের পর আপনার লাইফ পার্টনারের হেলথ কিছুটা কিন্তু আপস অ্যান্ড ডাউন, এটা কিন্তু দেখা যেতে পারে। মেষ রাশির মানুষদের জুলাই মাসে যদি ভাগ্যের ক্ষেত্রটা বলা হয় তাহলে বলবো আপনাদের নবমপতি হয়ে থাকে বৃহস্পতি, যে কিনা থার্ড হাউসে বিরাজমান রয়েছে এবং থার্ড হাউসে বিরাজমান থেকে সপ্তম দৃষ্টি দিয়ে আপনাদের ভাগ্যস্থানকেই দেখছে। আবার রবিরও দৃষ্টি থাকছে আপনাদের ভাগ্যস্থানে, মানে ভাগ্য কিন্তু এই জুলাই মাসে আপনাদের জন্য যথেষ্ট বলবান। যে কোনো রকম শুভ কর্ম, মাঙ্গলিক কর্ম বা যে কোনো রকম গুরুত্বপূর্ণ ডিসিশন যদি নিজের লাইফের ব্যাপারে নিতে চাইছেন, যেখানে আপনি ভাগ্যের উপর অনেকখানি ডিপেন্ড করে রয়েছেন, সেটা কিন্তু আপনারা চাইলেই নিতে পারেন। বাড়িতে কোনো পুজো, যজ্ঞ বা কোনো রকম মাঙ্গলিক অনুষ্ঠান, শুভ অনুষ্ঠান আপনারা যদি চান করতেই পারেন। তবে বলবো বিশেষ করে যদি বলা হয় এই পুরো জুলাই মাসের মধ্যে শেষের যে 15টি দিন, এই শেষের 15টি দিন কিন্তু আপনাদের জন্য ভাগ্যের সমর্থন আরো প্রবলভাবে দৃঢ় হবে। অর্থাৎ 15 তারিখের পর যদি আপনারা কোনো রকম ভাবে শুভকর্ম, মাঙ্গলিক কর্ম করেন, সেটা কিন্তু আপনারা চোখ বন্ধ করে নিশ্চিন্ত হয়ে করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো বাধা বা কোনো রকম কোনো নেগেটিভ এনার্জি কিন্তু থাকছে না। কেরিয়ারের ক্ষেত্রে বলবো এই পুরো জুলাই মাসটি জুড়ে মেষ রাশির মানুষদের 10th Lord শনি, যে কিনা এই জুলাই মাসে 12th হাউসে থাকছে। আবার শুধু জুলাই মাস কিন্তু নয়, আগামী 2.5টি বছর কিন্তু এই 10th Lord আপনাদের দ্বাদশেই থাকবে। মানে কর্মে একটা চাপ বৃদ্ধি, কর্মে একটা দায় দায়িত্ব বেড়ে যাওয়া, একটা রেসপন্সিবিলিটি বৃদ্ধি, কর্মসূত্রে ভ্রমণ হওয়া বারংবার, বা কখনো কখনো নিজের সিনিয়র বা বসের সঙ্গে একটা আর্গুমেন্ট, কথা কাটাকাটি, এগুলি কিন্তু আপনাদের মধ্যে পরিলক্ষিত হতে পারে। কর্মস্থান নিয়ে একটা ইনসিকিউরিটি আপনাদের মধ্যে বাড়তে দেখা যেতে পারে। এই সময় একটা কর্মে পরিবর্তন করবার মতো একটা মনোবৃত্তি কিন্তু আপনাদের মধ্যে দেখা যেতে পারে। আমি কিন্তু বারংবার বলছি, এটা কিন্তু খালি জুলাই মাস নিয়ে বলছি না, তার কারণ আপনাদের শনি সাড়ে সাতির প্রথম চরণ চলছে এবং শনি মহারাজ আপনাদের দ্বাদশ ঘরে কিন্তু আগামী 2.5টি বছর অবস্থান করে থাকবে। কারণ জাস্ট সবে মাত্র 29শে মার্চই কিন্তু শনি মহারাজ রাশি পরিবর্তন করে আপনাদের দ্বাদশে এসছে। অর্থাৎ আগামী 2.5টি বছর আপনাদের কর্মের জায়গায় একটা চাপ বৃদ্ধি বা কর্ম নিয়ে একটা দায় দায়িত্ব বেড়ে যাওয়া বা কর্ম নিয়ে একটা ইনসিকিউরিটি, কর্মের জায়গায় একটা দায় দায়িত্ব বেড়ে যাওয়া, এগুলো কিন্তু আপনাদের মধ্যে থাকছে। এবং 2026-এর ফেব্রুয়ারি মাসের কাছাকাছি গিয়ে হয়তো এরকমটাও হতে পারে, মেষ রাশির বহু মানুষ কিন্তু তাদের জব চেঞ্জ করার কথা ভাবতে পারেন। অর্থাৎ কর্মের জায়গায় একটা ইনসিকিউরিটি, একটা অসন্তুষ্টি, একটা ডিটাচমেন্ট আপনি বর্তমানে যেখানে কাজ করছেন সেই জায়গাটাকে নিয়ে কিন্তু তৈরি হতে পারে। অর্থাৎ শুধুমাত্র কেরিয়ার নিয়ে যদি বলা হয় এই জুলাই মাসে কেরিয়ারটা কিন্তু আপনাদের মধ্যম প্রকৃতির থাকবে, না তো খুব ভালো না তো খুব খারাপ। ব্যবসার ক্ষেত্রে বলবো, ব্যবসার ক্ষেত্রটা কিন্তু মেষ রাশির মানুষদের এই জুলাই মাসে অত্যন্ত ভালো থাকছে। তার কারণ শুক্র এবং বুধ উভয় গ্রহের অবস্থান বা উভয় গ্রহের প্লেসমেন্টই কিন্তু অত্যন্ত ভালো জায়গাতে।
ব্যবসা কিন্তু আপনাদের ভালো থাকবে, ব্যবসায় দৈনিক ইনকাম বৃদ্ধি পাবে, ব্যবসায় নতুন নতুন আইডিয়া আসবে এবং সেই আইডিয়ার উপর কিন্তু আপনারা ওয়ার্কও করতে পারবেন। অর্থাৎ ব্যবসা কিন্তু 99.99% আপনাদের ক্ষেত্রে এই জুলাই মাসে শুভই থাকছে। এই পুরো মাসটি জুড়ে আপনারা যদি পারেন তাহলে বলবো বৃহস্পতির বীজ মন্ত্রটা পাঠ করবেন, ওম গ্রাম গ্রিম গ্রোম সাহা গুরুবে নামা। এই বীজ মন্ত্রটা আপনারা দিনে 108 বার করে যদি পাঠ করতে পারেন, সেক্ষেত্রে আশা করছি যে কর্মের জায়গায় যে ছোটখাটো কোনো বাধা বিপত্তি এগুলি কিন্তু আপনাদের কাটবে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অনুষ্ঠানটি কেমন লাগলো জানাবেন, আর অনুষ্ঠানটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।